ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিন সূর্যের পিছে পিছে দৌড়ায়, কিন্তু তিনি লক্ষ্য করে দেখলেন সূর্যটাও একটা সময় বিকেল হতে না হতে, সন্ধ্যা হতে না হতেই সূর্যটাও এক সময় বিলীন হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে একটা সময় বিলীন হয়ে যাবে, একটা সময় একেবারে নিঃশেষ হয়ে যাবে, ওটা কখনো রব হতে পারে না, কারণ রব হবে স্থায়ী, রবের কোনো শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন সন্ধ্যা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন চন্দ্রটা গোটা রাতের মধ্যে জ্যোৎস্না দিয়ে গোটা বিশ্বটাকে আবার আলোকসজ্জা করে দিয়েছে, আলোকময় করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন এটাই হয়তো আমার রব হবে, কিন্তু সুবহে সাদিক হতে না হতেই দেখেন চাঁদটাও এক সময় বিলীন হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন তাহলে এই চাঁদ তো আমার রব হতে পারে না। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজতে খুঁজতে নিজেই তিনি আবিষ্কার করলেন, নিজেই তিনি চিন্তা ভাবনা করে গবেষণা করে বের করলেন এই চাঁদকে যিনি উঠান আর ডোবান, এই সূর্যকে যিনি উঠান আর ডোবান, যিনি আমাকে সৃষ্টি করেছেন, গোটা মাখলুক জাতিকে যিনি রিজিক দান করেন, তিনি আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম ওই রবের ইবাদত করতে লাগলেন আর সমাজের মানুষকে শিরিক থেকে দূরে থেকে, মূর্তি পূজা থেকে দূরে থেকে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার বাবাকে দিলেন দাওয়াত দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোকে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। জোরে বলুন আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যাকে খলিল বলে ডেকেছেন, কেন খলিল বলেছেন, বন্ধু কেন বলেছেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন, প্রতিটি নবী রাসূলকে আল্লাহ তাআলা ঈমানের পরীক্ষার সম্মুখীন করেছেন। আর সবথেকে বেশি ঈমানের পরীক্ষা যিনি দিয়েছেন, সবথেকে বেশি ঈমানের পরীক্ষার সম্মুখীন যিনি হয়েছেন তিনি হলেন আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন কিছু কঠিন পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছেন, আর ওই পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে একমাত্র আল্লাহর উপরে ভরসা করেছেন, আল্লাহকেই বন্ধু হিসাবে গ্রহণ করেছেন এবং প্রত্যেকটা পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খলিল বলে ডেকেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার জন্য আল্লাহ তাআলা বারংবার পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষাতে পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছেন, পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে খলিল বলে ডেকেছেন। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় কি? ইরাকের বসরার নিকটবর্তী একটা জায়গা যার নাম হলো বাবেল। এই বাবেল শহরে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। যার ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন তিনি একজন মূর্তি পূজক। কোরআনের ভাষায় যার নাম হলো আজর। নাম কি? আজর। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম হলো আজর। এই আজর তিনি একজন মূর্তি পূজক ছিলেন। শুধু মূর্তি পূজক না, বরং তার কাজ হলো শহরের মধ্যে সবথেকে মূর্তি বানানোর সবথেকে বড় শোরুমটা তার, সবথেকে বড় ডিলারশিপটা তার। অর্থাৎ গোটা বাবেল শহরের মধ্যে যেই মূর্তিটা সাপ্লাই দেওয়া হতো আজরের ঘর থেকেই সেটা সাপ্লাই দেওয়া হতো। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন। মূলত ইব্রাহিম আলাইহিস সালামের শৈশবকাল থেকে মৃত্যু পর্যন্ত, ওফাত পর্যন্ত গোটা জিন্দেগি ছিল ঈমান আর শিরিকের লড়াই। কিসের লড়াই? ঈমান আর শিরিকের লড়াই। তবে শিরিকটা ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে শুরু না, বরং আদম আলাইহিস সালামের পরবর্তী সময় এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার আগ মুহূর্ত সময়, এই মধ্যবর্তী সময়ে শিরিকটা সর্বপ্রথম পৃথিবীর মধ্যে প্রচলন ঘটে। কোন পদ্ধতিতে কোন প্রক্রিয়ায় প্রচলন ঘটে এটা বললে বিষয়টা বোঝা আপনাদের জন্য সহজ হবে। আর এটাও বোঝা যাবে যে আজকে আমরা শিরিক নামক এই জঘন্য গুনার মধ্যে কিভাবে লিপ্ত হয়েছি। খুব ভালো করে বুঝবেন। তার আগে ছোট্ট একটা কথা বলি। আমি আপনি যত বড়ই গুনাহগার হই না কেন, গুনার পাল্লা আমার যতই ভারী হোক না কেন, যদি আমার মধ্যে ঈমান থাকে, আমার ঈমানের মধ্যে শিরিকের মিশ্রণ না থাকে, শিরিক থেকে যদি আমি আমার জীবনকে হেফাজত করতে পারি, শিরিক থেকে আমি আমার জীবনকে মাইনাস আর বাইপাস করে রাখতে পারি, আর যত বড় গুনাহগারই আমি হই না কেন, যার্রা পরিমাণ ঈমান নিয়েও যদি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা ওই বান্দাকেও দয়া করে মায়া করে ক্ষমা করে জান্নাত দিবেন।
মুহতারাম হাজিরিন, হয়তো কারোকে কিছুদিনের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করাবেন, জাহান্নামের শাস্তি ভোগ করানোর পরে আবার আবে হায়া নামক কূপের মধ্যে, আবে হায়া নামক নদীর মধ্যে, পুকুরের মধ্যে গোসল করিয়ে আবার তাকে জান্নাতের পোশাক পরিধান করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, যদি ওই বান্দার মধ্যে ঈমান থাকে। ঈমান ওই পর্যন্তই বান্দার মধ্যে বিদ্যমান থাকে যখন বান্দা নিজের জীবনকে শিরিক থেকে মুক্ত রাখতে পারে। একজন ইমানদার আল্লাহওয়ালা এত বেশি ইবাদত বন্দেগী করেছে, কোনোদিন তাহাজ্জুদের নামাজ কামাই দেয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তো অনেক দূরের কথা, জীবনের শুরু থেকে শেষ লগ্ন পর্যন্ত কোনোদিন নামাজ কাজা হয় নাই, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা হয় না। প্রতি রাত যার কোরআনের তেলাওয়াতের মধ্য দিয়ে কাটে, আল্লাহর জিকিরের মধ্য দিয়ে কাটে, এমন আল্লাহওয়ালার জীবনেও যদি সামান্য একটা শিরিকও প্রবেশ করে, ওর জীবনের সমস্ত আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন আজরের ঘরে। আজর এমন একজন মুশরিক, মূর্তি পূজক, যার কাজ হলো বাবেল শহরের মধ্যে মূর্তি সাপ্লাই দেওয়া, যার কাজ হলো তার ঘরের মধ্যে সে নিজেই মূর্তি বানায়, ওগুলোকে আবার মার্কেটিং করে, ওগুলোকে সেল করে, ওগুলোকে বাজারের মধ্যে বাজারজাত করে। এবার বলুন তো দেখি, ওই বাবেল শহরের মধ্যে আজরের চাইতে বড় মূর্তি পূজক আর কেউ হতে পারে? আরো জোরে বলেন, হতে পারে? পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একজন মুশরিকের ঘরে জন্মগ্রহণ করালেন। মুহতারাম হাজিরিন, ঈমান যার যত শক্ত, আল্লাহ তাআলা যাকে যত বেশি মহাব্বত করেন, ভালোবাসেন, তাকে তত বেশি পরীক্ষার মধ্যে ফেলেন। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন করতে হয়েছে। শুধু ইব্রাহিম আলাইহিস সালাম না, আজ পর্যন্ত যারাই শিরকের বিরুদ্ধে লড়াই করেছে তাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি তাকিয়ে দেখেন, আজ পর্যন্ত যারাই শিরকের মোকাবেলা করেছে, শিরকের বিরুদ্ধে কাজ করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, শিরককে উৎখাত করার জন্য যারাই এই মিশনকে হাতে নিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, বাল্যকাল শেষ হয়ে যখন শৈশবকাল শেষ হয়ে বালেগ হবেন এমন সময়, 10 বছর 12 বছর বয়স, ইব্রাহিম আলাইহিস সালামকে ছোট্টবেলা থেকেই আল্লাহ তাআলা হেদায়েতের নূর তার দিলের মধ্যে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাকে কোরআনের মধ্যে বর্ণনাও দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার পয়গম্বর, আমার খলিল ইব্রাহিমকে আমি আল্লাহ তাআলা ছোট্টবেলা থেকেই তার মধ্যে এলেম আর হেলেম দিয়েছিলাম, যাতে করে সত্যকে সত্য, সাদাকে সাদা আর কালোকে কালো বলে পৃথক করতে পারে, পার্থক্য করতে পারে। এজন্য আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে সেই জ্ঞানটা সে সময় দিয়ে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 10 থেকে 12, এই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজেই তার রবকে খুঁজতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, আমার ঘরের মধ্যেই আমার জন্মদাতা পিতা যেই মূর্তিগুলোকে তৈরি করে, কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে মূর্তিগুলোকে ডিজাইন করে, নকশা করে, আবার যখন এটাকে অপছন্দ হয় সেটাকে আবার কুড়াল দিয়ে কুপিয়ে ভেঙে ফেলে, শেষ করে ফেলে। আমার বাবা নিজেই তৈরি করে, এগুলোকে আবার নিজেই রব বলে স্বীকার করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, যিনি রব হবেন তিনি তো সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে থাকবেন, তার ক্ষমতা সকলের চাইতে বেশি হবে, তাকে জন্ম দেওয়া বা তার থেকে জন্ম নেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। তিনি হবেন সৃষ্টিকর্তা, তিনি হবেন খালেক, তিনি মাখলুক হবেন না। কিন্তু আমার বাবা যেই মূর্তিগুলোকে তৈরি করেন, নিজেই তৈরি করেন, আবার পছন্দ মাফিক না হলে সেটাকে আবার নিজেই ভেঙে ফেলেন, হত্যা করে ফেলেন, শেষ করে ফেলেন, এটাকেই আবার রব বলে মানেন। এটা কখনো আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় থেকে রবের সন্ধান করতে লাগলেন। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্ধান করতে লাগলেন, খুঁজতে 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 এক পর্যায়ে তিনি নিজেই আবিষ্কার করলেন। তিনি চিন্তা করলেন, এই যে সূর্যটা দেখা যায় এটাই মনে হয় আমার রব। যেহেতু গোটা বিশ্বটাকে অন্ধকার থেকে আলোয় ভরে দেয়, গোটা বিশ্বটাকে আলো দেয়, যেই আলোর মাধ্যমে স্বাচ্ছন্দ্যে সমস্ত সৃষ্টি জীবগুলো তাদের কাজগুলো করতে পারে, এটাই আমার রব হবে। যেহেতু তার আলোটা গোটা বিশ্বের মধ্যে বিস্তৃত, সুতরাং এটাই আমার রব হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিন সূর্যের পিছে পিছে দৌড়ায়, কিন্তু তিনি লক্ষ্য করে দেখলেন সূর্যটাও একটা সময় বিকেল হতে না হতে, সন্ধ্যা হতে না হতে সূর্যটাও এক সময় বিলীন হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে একটা সময় বিলীন হয়ে যাবে, একটা সময় একেবারে নিঃশেষ হয়ে যাবে, ওটা কখনো রব হতে পারে না, কারণ রব হবে স্থায়ী, রবের কোনো শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা?
এরপরে যখন সন্ধ্যা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন চন্দ্রটা গোটা রাতের মধ্যে জ্যোৎস্না দিয়ে গোটা বিশ্বটাকে আবার আলোকসজ্জা করে দিয়েছে, আলোকময় করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন এটাই হয়তো আমার রব হবে। কিন্তু সুবহে সাদিক হতে না হতেই দেখেন চাঁদটাও এক সময় বিলীন হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, তাহলে এই চাঁদ তো আমার রব হতে পারে না। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজতে খুঁজতে নিজেই তিনি আবিষ্কার করলেন, নিজেই তিনি চিন্তা ভাবনা করে গবেষণা করে বের করলেন, এই চাঁদকে যিনি উঠান আর ডোবান, এই সূর্যকে যিনি উঠান আর ডোবান, যিনি আমাকে সৃষ্টি করেছেন, গোটা মাখলুক জাতিকে যিনি রিজিক দান করেন, তিনি আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম ওই রবের ইবাদত করতে লাগলেন আর সমাজের মানুষকে শিরিক থেকে দূরে থেকে, মূর্তি পূজা থেকে দূরে থেকে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার বাবাকে দিলেন দাওয়াত দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোকে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন।
জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর এবং কওমের মানুষদেরকে বললেন, তোমরা যে এই মূর্তিগুলোকে পূজা করো, আসলে এই মূর্তিগুলো কি, মূর্তিগুলোর পরিচয় কি, কেনই বা তোমরা পূজা করো, আমাকে একটু বলো। কওমের লোকেরা তখন বলল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। কওমের লোকেরা তখন বলতে লাগলো, মূলত এই মূর্তিগুলোর পরিচয় কি এটা আমরা জানি না, কেন পূজা করি এটাও জানি না, তবে আমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে আমরা দেখেছি এগুলোর পূজা করতে, এগুলোকে রব মানতে, এজন্যই আমরা তার পূজা করি, এদেরকে রব মানি। বলেন না নাউজুবিল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন,
ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন।
জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যে এই এক আল্লাহর ইবাদতকে ছেড়ে এক আল্লাহকে রব না মেনে তোমরা যে এই মূর্তিগুলোকে রব মানতেছো, মূর্তিগুলোর পূজা করতেছো, তোমরাও পথভ্রষ্টর মধ্যে রয়েছো, গুমরাহির মধ্যে রয়েছো। তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারাও পথভ্রষ্ট গুমরাহির মধ্যে রয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলোকে যখন পথভ্রষ্ট গুমরাহি বলে আখ্যা দিল, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে গোটা কওমের মানুষ ক্ষিপ্ত হয়ে গেল। সর্বপ্রথম তার ঘর থেকেই বাধা শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলল, ইব্রাহিম, যেই মূর্তির উপরে আমাদের রুটি রুজি, যেই মূর্তির বিজনেস করার কারণে আমরা এক মুঠো খেতে পারি, সেই মূর্তির বিরুদ্ধেই তুমি কথা বলো। ইব্রাহিম, খবরদার, মূর্তির বিরুদ্ধে যদি তুমি কথা বলো, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যেই মূর্তিগুলোকে রব বলে স্বীকার করেছে, মূর্তির পূজা করেছে, এগুলোকে ভ্রান্ত বলে যদি আখ্যা দিতে থাকো, আমি বাবা হয়ে সর্বপ্রথম তোমার ব্যাপারে অ্যাকশন গ্রহণ করব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার কোনো কথাকে কর্ণপাত করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রবের দিকে সকলকে ডাকতে লাগলেন, এক আল্লাহর দিকে সকলকে ডাকতে লাগলেন। মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে যখন লোকেরা দলে দলে ইসলাম কবুল করতে লাগলো, আল্লাহকে রব বলে স্বীকার করতে লাগলো, এক পর্যায়ে নমরুদ দেখতে পেল, এভাবে যদি চলতে থাকে তাহলে আমার ক্ষমতা থাকবে না, সমাজের মানুষ যে আমাকে রব বলে স্বীকার করে, মূর্তিগুলোর সঙ্গে আমাকেও পূজা করে, আমাকে আর পূজা করবে না, আমার কথা কেউ শুনবে না, ক্ষমতা চলে যাবে ইব্রাহিমের হাতে। সুতরাং যে করেই হোক না কেন ইব্রাহিমের এই মিশন আর ভিশনকে থামাতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে নানানমুখী জুলুম, নির্যাতন, নিষ্পেষণের সম্মুখীন করা হলো। সর্বপ্রথম তার বাবা, তার পরিবারের পক্ষ থেকে সর্বপ্রথম তিনি বাধার শিকার হলেন। আমাদের অবস্থা একই রকম। দিনের কাজ যদি আমরা করতে যাই, অনেক সময় পরিবারের পক্ষ থেকে সব থেকে বড় বাধা আসে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে মিশন চালিয়ে যেতে লাগলেন। মূর্তিগুলোকে একটা কৌশলে, লম্বা চওড়া ঘটনা, এটা তো অল্প সময়ে বলার সম্ভব না, সংক্ষেপে বলতেছি। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তির বিরুদ্ধে এই মিশন চালু রাখলেন, অব্যাহত রাখলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারার একটা চক্রান্ত শুরু হলো। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম নানান চক্রান্তের সম্মুখীন হয়েছেন, কিন্তু তিনি পিছপাও হয় নাই। কারণ শিরকের বিরুদ্ধে সংগ্রাম এই নির্দেশটা কার? কথা বলেন, নির্দেশটা কার? দেখেন এই শিরকের প্রচলন কিভাবে ঘটছে। হযরত ইব্রাহিম আলাইহি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী সময়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আগ মুহূর্ত সময়, তো আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম লম্বা একটা সময় কোনো পয়গম্বর নাই। তবে পাঁচজন আল্লাহর ওলি ছিল। পাঁচজন কি ছিল? আল্লাহর ওলি ছিল। এই আল্লাহর ওলি তাদের নিয়ন্ত্রণেই গোটা সমাজটা পরিচালিত হতো। তারা দ্বীনের ব্যাপারে নসিহত করতেন, দ্বীনের ব্যাপারে দিক নির্দেশনা দিতেন। লোকেরা এই পাঁচজন আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করতেন এবং তাদের থেকে সবক নিয়ে দিন পালন করতেন। মোহতারাম হাজিরিন, এক পর্যায়ে এই পাঁচজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাদের অনুসরণ করেই ওই সময়কালের তাদের উম্মতেরা, তাদের ভক্তবৃন্দরা আল্লাহর ইবাদত বন্দী করতে লাগলেন। কিন্তু একটা পর্যায়ে হঠাৎ করে শয়তান এসে ওদেরকে প্ররোচনা দিল, বলল যে তোমাদের এই নেতাগুলো তো দুনিয়া থেকে চলে গেছে, একটা সময় তোমরাও চলে যাবে, তোমাদের আদর্শ ঐতিহ্য এগুলো মাটির সঙ্গে মিশে যাবে। সুতরাং তোমরা যদি তোমাদের আদর্শ ঐতিহ্য এগুলোকে তোমরা ধরে রাখতে চাও, তাহলে তোমাদের ধর্মগুরু যারা ছিল এই পাঁচজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি, এদের মূর্তি তৈরি করো। মূর্তি তৈরি করে একটা ঘরের মধ্যে রেখে দাও। মূর্তির পূজা করতে হবে না, তোমরা ঘরের মধ্যে রেখে দাও, তাদেরকে মাঝে মধ্যে দেখবে, যত্ন করবে, আর তোমরা আল্লাহর ইবাদত বন্দী করবে। সুকৌশলে নেক্সট শুরুতে ধোকা, কথা বলেন ঠিক কিনা? শয়তান যখন এই ধোকা দিল, তারা তাই করলো। এই পাঁচজন আল্লাহর ওলির মূর্তি তৈরি করলো, তৈরি করে একটা ঘরের মধ্যে রেখে দিল। এই মূর্তিগুলোকে তারা যত্ন করত, কিন্তু মূর্তির পূজা করত না, মূর্তিগুলোকে যত্ন করত আর আল্লাহর ইবাদত বন্দী করত। কিন্তু ওই প্রজন্ম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, পরবর্তী প্রজন্ম এসে ওই মূর্তিগুলোকে পেল। ওরা চিন্তা করলো যে আমাদের বাপদাদা পূর্বপুরুষ মনে হয় এই মূর্তিগুলোকেই রব বলে স্বীকার করত। তখন থেকে তারা মূর্তি পূজা করতে শুরু করলো। বলেন নাউজুবিল্লাহ। বর্তমান সময়ের দিকে তাকায়া দেখেন, অনেক দল তার নেতাকে ভাস্কর্যের মাধ্যমে, মূর্তির মাধ্যমে আদর্শ করে ধরে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন নেতার মূর্তি আমরা দেখতে পাই, বিভিন্ন মনীষীদের মূর্তি আমরা দেখতে পাই। ওরা বলে আমরা তো এগুলোর পূজা করতেছি না, আমরা তো এগুলোর ইবাদত করতেছি না, আমরা শুধুমাত্র ভাস্কর্য হিসেবে রেখে দিচ্ছি, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। আমাদের পরবর্তী প্রজন্ম এসে দেখবে যে আমাদের পূর্বপুরুষের নেতা অমুক ছিল, তমুক ছিল, তার ভাস্কর্য অমুক জায়গায় আছে। আরে আহাম্মক, আজ থেকে হাজার শত বছর আগে এভাবেই শিরিকের প্রচলন ঘটেছিল, এভাবেই শিরিকের সূচনা হয়েছিল। তারাও ভাস্কর্য করেই, স্মৃতি করে, আদর্শ করে বিভিন্ন রকম ভাবে তারা ওই মনীষীদের, মহান ব্যক্তিদের মূর্তিগুলোকে রেখে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর থেকে যে মূর্তিগুলো বের করে ফেলাইয়া দিল, তার মধ্যে একটা মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। কথা বলেন ঠিক কিনা? হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন, নবীজি তার পিতার মূর্তিকেও নিজ হাতে কুরবানি করেছেন। যত বড় মনীষীর মূর্তি হোক না কেন, মূর্তির মাধ্যমে, ভাস্কর্যের মাধ্যমে শিরিক প্রচলন ঘটানো এর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এজন্য আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে। যারা এভাবে সুকৌশলে বলতেছে যে আমরা শুধু ভাস্কর্য রাখতে চাই, এদের কৌশল, এদের ধান্দা আসলে ভিন্ন। এরা পরবর্তী প্রজন্মকে শিরিকের মধ্যে ঠেলে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? শিরিকের মাধ্যমে, কুফরির মাধ্যমে আল্লাহর গজব পুরা টেনে নামাতে চায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইতিহাস আমাদেরকে জানতে হবে, আমাদেরকে লেখাপড়া করতে হবে, এর জন্য আমাদেরকে স্টাডি করতে হবে, কোরআন জানতে হবে। সেদিন এক ভাই, গত রাত্রে এক ভাই আমাকে ধরে বলতেছিলেন, আমাদের এলাকার এই কমিটির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বলতেছিলেন, হুজুর আমাদের মসজিদে একটা দরসে কোরআন মজলিস হওয়া দরকার। দরসে কোরআন বোঝেন তো, যে প্রতি সপ্তাহে একটা দিন অন্তত 1 ঘন্টা সময়, মাগরিবের পর হোক অথবা ইশার পরে হোক, আমাদের সুবিধাজনক সময়, ধরেন শুক্রবারের দিনই হলো, যে একটা দিন অন্তত কোরআন থেকে কিছু আয়াত পড়ে সেখান থেকে ব্যাখ্যা করে আমাদের যুব সমাজকে সচেতন করা। আসলে আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে কোরআনের মধ্যে দিক নির্দেশনা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় জুমার নামাজে এটা হয় না, কারণ মুসল্লি আসতে আসতে নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আসে। কথা বলেন ঠিক কিনা?